এর কারণে উনি পরবর্তীতে উনি চিন্তা করলেন যে হেসার দিয়ে কোনোভাবে ওনার কাজ হবে না এরপরে উনি আমাদের কাস্টমার তো ওনার ওনার পরিচিত অর্থাৎ যিনি মেশিনটি দিচ্ছেন বিপ্লব ভাই ওনার পরিচিত তো উনি তার সাথে যোগাযোগ করার পরে তিনি আমাদেরকে রেফারেন্স হিসেবে বললেন যে আমি তার কাছ থেকে তিন চার তিন কিউটি নিচ্ছি আলহামদুলিল্লাহ প্রত্যেকটি মেশিনে আমরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট আপনি তার কাছ থেকে নিতে পারেন তো তার পরামর্শ ক্রমে বিপ্লব ভাই আমাদের কাছে মেশিনটি অর্ডার করেছেন আলহামদুলিল্লাহ আমরা মেশিনটি কত সুন্দরভাবে তৈরি করেছি দেখেন এখানে আমরা কন্ট্রোলার বক্সে সম্পূর্ণ আলাদা বাইরে একটি বক্স দিয়েছি যাতে আপনার এখানে দেওয়া হয়নি কারণ হেসারের মধ্যে প্রচুর আর্দ্রতার প্রয়োজন হয় আর্দ্রতার কারণে আপনার কন্ট্রোলারটি নষ্ট হয় যার কারণে রেগুলার এটা আমরা সম্পূর্ণ বাইরে দিয়েছি এখানে আমরা রেগুলেটর দিচ্ছি রেগুলেটর আসলে খুবই গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সেটা আমরা আমাদের কাস্টমারদেরকে বলে দিই আমরা একটু ভিতরে দেখাই তো দেখুন উনি আসলে ভিতরে জীর্ণ শীর্ণ মেশিনটি হচ্ছে টোটাল হচ্ছে চব্বিশ ইঞ্চি ট্রেটি হচ্ছে ষোলো ইঞ্চি কিন্তু আমরা রেখেছি চব্বিশ ইঞ্চি অর্থাৎ অনেক গ্যাপ রেখেছি চতুর্শে চার ইঞ্চি এবং এই পাশে প্রায় বারো ইঞ্চির মতো এই পাশে দুই ইঞ্চি চতুর্শে আমরা গ্যাপ রেখেছি কারণ হেসারের মধ্যে প্রচুর পরিমাণ তাপমাত্রা আদ্রতা এগুলো প্রবাহিত হওয়া প্রয়োজন হয় তো এটা এই যে এখানে আমরা এখানেও ফাঁক রেখেছি প্রায় এক ইঞ্চির মতো এদিকেও ফাঁক রেখেছি আমরা তো যাতে তাপমাত্রা এবং আদ্রতা প্রবাহিত হয় কারণ এর মাধ্যমে এখানে পর্যাপ্ত হয়তো নাও ঢুকতে পারে যার কারণে আমরা এই ফাঁকা রেখেছি এবং চতুর্পাশে দিক দিয়ে আদ্রতা প্রবাহিত হবে তাপমাত্রা প্রবাহিত হবে পিছন দিয়ে চতুর্দিকে তো এর কারণে আপনারা অবশ্যই ইনশাল্লাহ হ্যাসিং ভালো পাবেন তো আমরা এইভাবে মেশিনগুলো তৈরি করে থাকি তো এই মেশিনটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক এখানে দেখুন এখানে শুধু কাজ হচ্ছে শুধু আপনি শুধু এখানে পানি ঢেলে দিয়ে শুধু সেটাতে খেঁচাবে ডিমটা এনে দিবেন ফুটার তিন দিন আগে জাস্ট এরপরে বাচ্চাটা বের করে নেবেন তো এখানে যদি আপনার কাছে পানি দিয়ে দিলে অটোমেটিক ভাবে পানি ভিতরে টেনে নিবে এবং ভিতরে দুটি ফ্যান দেওয়া হয়েছে অক্সিজেন সরবরাহ করার জন্য যেহেতু হেসারের মধ্যে প্রচুর পরিমাণে অক্সিজেন প্রয়োজন হয় তো আমরা এখানে দুটি ফ্যান ব্যবহার করেছি যেন অক্সিজেন সুন্দরভাবে প্রবাহ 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 হয় তো আপনাদের যদি এই ধরনের ইনকিউটার প্রয়োজন হয় বা যে কোনো ধরনের ইনকিউটার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ